ছেলেরা মেয়েরা অসভ্যতার বেহায়াপনায় ডুবে আছে যেই সমাজের ছেলে আর মেয়েরা রাতকে রাত চোদ্দ বছরের ষোলো বছরের আঠারো বছরের বিশ বছরের যেই নৌজোয়ান সমাজ আজকে ব্যাপকভাবে মোবাইলে রাতের পর রাত ঘন্টার পর ঘন্টা নারী ছবি উলঙ্গ দৃশ্য বেহায়াপনার অসভ্যতার অস্থিরতার তুফান বইয়ে দিচ্ছে যেই দেশের মধ্যে ঢাকা শহর থেকে সন্ধ্যা হলে রাত হলে মোটরসাইকেলের পিছনে একজন উপযুক্ত যুবতী মেয়েকে বসিয়ে এরপরে রাত গভীরে মোটরসাইকেল ছেড়ে ওই মোটরসাইকেল গিয়া কক্সবাজারে পৌঁছে ওরা কার মেয়ে কার ছেলে থাকে কোথায় ঘুমায় কোথায় কে তাকে অনুমতি দিছে কার ঘর থেকে এরা বের হয়েছে যাদের এর কোনো খবর নাই যেখানে প্রতিনিয়ত চরিত্রহীনতা জিনা ব্যবিচার, মদ জুয়া নেশা মদ গাঁজা ফেন্সিডিল এই সব কিছু ব্যাপকভাবে ছড়িয়ে আছে এই সমাজে দুইটা বাতি লাগাইলে এই সমাজে দুইটা ময়লার ঝুড়ি দিলে এই সমাজে একটা দুইটা গ্লাস আর পানির বোতল দিলে এই সমাজ আলোকিত হবে না চরিত্রহীন মানুষ রেখে লম্পট যুবকদেরকে চরিত্রহীন রেখে নারী মদ নেশা জুয়া অস্থিরতার বেহায় আপনার উলঙ্গতায় ডুবাইয়া রাইখা যেই যুবকরা পড়ে থাকবে এদের দ্বারা পৃথিবী দেশ সমাজ ঘর পরিবার কোনদিন আলোকিত হবে না হবে না হবে না কোনোদিন অতএব আজকে যারা দেশ নিয়ে ভাবেন সমাজ নিয়ে ভাবেন আপনাদের দিলের কথা পরিষ্কার বলেন আপনাদের দিলের কথা স্পষ্ট বলেন আসলে কি আলোকিত সমাজ চান নাকি নিজেদের স্বার্থ উদ্ধার করতে চান কথা স্পষ্ট বলেন দুই তিনটা বক্তব্যের ফুল ছুড়ি দিয়ে বক্তৃতার মঞ্চে দুই চারটা সুন্দর সুন্দর বাক্য ব্যবহার করে এরপরে আপনি আপনার আপনার ক্ষমতা পদ পদবি এটাই করতে চান নাকি সত্যিকার অর্থে সমাজকে আলোকিত করতে চান যদি সত্যিকার অর্থে সমাজকে আলোকিত করতে হয় যদি সত্যিকার অর্থে সমাজকে কল্যাণমুখী করতে হয় যদি সত্যিকার অর্থে একটি বাড়ি একটি পরিবার একটি অঞ্চল একটি সমাজকে মুনাফার নূরে নুরানি করতে হয় তাহলে খুদার কসম কোরআনুল করিমের কাছে ফিরতে হবে আল্লাহর কোরআনে ফিরতে হবে ওয়াহির কাছে আসতে হবে মালিকের কাছেই ফিরে আসতে হবে আর আল্লাহ পাক রব্বুল আলমিন এই সমাজকে সুন্দর করার জন্য আলোকিত করার জন্য সর্বপ্রথম একটি সমাজ থেকে যেই অপরাধটি শতভাগ সর্বোচ্চ দূর করতে হবে বিদায় করতে হবে যেই পাপতে যেই অপরাধটি চলমান থাকলে কোনো সমাজ নিরাপদ হয় না কোন জাতি সুন্দর হয় না কোন সমাজ আলোকিত হয় না এই অপরাধ এটাকে দমন করা কঠোর হস্তে নিয়ন্ত্রণ করা এটা ছাড়া একটি সমাজ কখনোই আলোকিত হয় না ওই অপরাধটির নাম হলো জিনা ওই অপরাধটির নাম কি বেবিচার নারী পুরুষের ছেলে মেয়ের অবাধ মেলামেশা নারী পুরুষের ছেলে মেয়ের অবাধ চলাফেরা আল্লাহর বিধান শরীয়তের বিধান লঙ্ঘন করে ছেলে মেয়ে নারী পুরুষ তাদের হারাম যে কোন রকমের সম্পর্ক এটা খুদার কসম এটা চলমান রেখে এটা চালু রেখে এটা অবাদে এটা করতে দিলে ওই সমাজ আলোকিত হয় না ওই সমাজ সুন্দর হয় না ওই সমাজ আলোকিত হয় না এই জন্য মহান আল্লাহ আল্লাপ তিনি নারী সৃষ্টি করেছেন তিনি পুরুষ সৃষ্টি করেছেন তিনি উভয়টা সৃষ্টি করেছেন হুসৌ আজওয়াজা অমিন আয়াতিহি

পুরুষের চাহিদা আল্লাহ সৃষ্টি করেছেন প্রত্যেকটা পুরুষ এবং নারী মহান আল্লাহ সৃষ্টি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন বাস্তবতা এটাই যিনি প্রোডাক্ট করেন যিনি মাল উৎপাদন করেন যেই কোম্পানি পণ্য বাজারজাত করে ওই কোম্পানি ওই পণ্যের গুনাগুণ ওই পণ্যের উৎপাদন ওই পণ্যের ব্যবহার বিধি, ওই পণ্য কোথায় রাখবে কেমনে থাকবে এর সার্বিক দিক নির্দেশনা ওই কোম্পানি বলে দেয় আর ওই কোম্পানির দিক নির্দেশনা মেনে চলার মধ্যেই নিরাপত্তা শান্তি এটাই বাস্তবতা এই জন্য সিরাপের বোতলে লেখা থাকে শিশুদের নাগালের বাইরে রাখুন সিরাপের বোতলের মধ্যে লেখা থাকে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন তাহলে এটা যারা উৎপাদন করছেন তারাই ভালো বলতে পারেন মহান আল্লাহ পাকবুল আলমিন তিনি তো নারীকে সৃষ্টি করেছেন তিনি করলেন সেই মহান আল্লাহ তো পুরুষের কার্য কি পুরুষের চলাফেরার অবস্থান কি পুরুষের জীবন চলার গতিবিধি কি সেটা আলাদা আল্লাহ বলে দিয়েছেন আবার নারীর অবস্থান করবে কোথায় নারীর জীবন চলবে কোন পরিমণ্ডলে নারীর জীবনের জন্য কি কি বিধি বিধিনিষেধ পুরুষের জন্য কি বিধি নিষেধ এটা মহান আল্লাহ উল্লেখ করেছেন এই জন্য আমাদের এই ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠতম বুজুর্গ আলম দিন মুফতি শফি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে নারী পুরুষের অবস্থান নারী পুরুষের স্বভাব নারী পুরুষের রুচি নারী পুরুষের চাহিদা নারী পুরুষের জীবন চলার প্রতিটা পদক্ষেপ যেহেতু মহান আল্লাহ পাক তিনি সৃষ্টি করেছেন তিনি আলাদা বর্ণনা করেছেন এই নারী পুরুষের আল্লাহ প্রদত্ত এই বাধা আল্লাহ প্রদত্ত এই বেড়া আল্লাহ প্রদত্ত এই দেওয়াল ডিঙ্গিয়ে নারী পুরুষের সর্বোচ্চ যেই জুলুম যেই অপরাধ নারী পুরুষের দ্বারা সর্বোচ্চ যেই পাপটি হয়ে থাকে যেটা আল্লাহর বিধান বাস্তবতা এবং আল্লাহ হুকুম আহকামকে সম্পূর্ণভাবে বিসর্জন দিয়ে সর্বোচ্চ যেই গিয়ে নারী আর পুরুষ লিপ্ত হয় সেই অপরাধের নামই হচ্ছে আর এই সেনা এবং ব্যবিচার কোন ব্যক্তি কোন সমাজ কোন অঞ্চলে চলমান অবস্থায় ওই সমাজ নিরাপদ হয় না ওই সমাজ আলোকিত হয় না ওই সমাজ পবিত্র হয় না ওই সমাজের নিরাপত্তা থাকে না ওই সমাজের মধ্যে মানুষের মধ্যে দুঃখ দুঃখশা পেরেশানি আর অস্থিরতা লেগেই থাকে হাদিসের মধ্যে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহ আদি ওয়াসাল্লাম এরশাদ করেছেন লমতজহারিল ফাহি সাতু ফি কৌমিন হাক্তায়ু আলিনু বিহা ইল্লাহ ফাসা ফি হিমুতা উন অলআউজা উল্লাতি মাদাত। ফি আসলাফ ইহিন আল্লাহ দ্বীন মবাউ নবীসাল্লাল্লাহ সাল্লাম বলেন কোনও কওমের মধ্যে যদি জেনা এবং বেবিচার ছড়িয়ে পড়ে নারী পুরুষের অবাক মেলামেশা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে হারাম চলাফেরা যদি ছড়িয়ে পড়ে হারাম সম্পর্ক যদি ব্যাপক হয়ে পড়ে আল্লাহ অসম নবী বলছেন সেখানে অবশ্যই মহামারী দুর্ভিক্ষ খাদ্যের অভাব মানুষের যান মালের নিরাপত্তা বিঘ্নিত হয়ে যায় এবং এমন এমন মুসিবত দেখা দেয় যা পূর্ববর্তীদের মধ্যেও যুগ যুগ ধরে ছিল না এমন নিত্য নতুন আজাব কসব এসে ওই সমাজের মধ্যে আপতিত হয় আল্লাহ নবী সাল্লাম বলেছেন যদি কোন সম্প্রদায়ের মধ্যে চেনা এবং বেবিচার ব্যাপক হয়ে যায় নারী পুরুষের অবাধ চলাফেরা অবাধ হারাম মেলামেশা অবাদ হারাম সম্পর্ক ছেলে মেয়ের যদি ব্যাপক হয়ে যায় আল্লাহ নবিসাল্লাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন ইল্লা কাসুরাফি হিমুল মাউত মাত্তায় মালেকের হাদিস সেখানে মৃত্যুর সংখ্যা মানুষের মৃত্যুর সংখ্যা প্রচণ্ডভাবে বেড়ে যায় প্রচণ্ডভাবে বেড়ে যায় তাউন মহামারী দেখা দেয় বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয় আজকের পৃথিবীতে এইডস কোনদিনও পৃথিবীর থেকে নিশ্চিহ্ন হয় নাই এটা নারী পুরুষের হারাম অবৈধ সম্পর্কের একটি চূড়ান্ত ভয়ঙ্কর মহামারীর নামই হচ্ছে এইডস যা এখনো চলমান পৃথিবীতে তাহলে প্রিয় ভাই আমার প্রিয় বাফ আমার আমরা কোরআনুল করিমের মধ্যে এই সুরা নূরের প্রথম আয়াত প্রথম বক্তব্য প্রথম কথা আল্লাহ আল্লাহতালা শুরু করেছেন এই জেনার আলোচনা দ্বারা এই ব্যবিচারের আলোচনা দ্বারা আল্লাহ তালা বলেন এই সমাজ এই জাতি এই পরিবার এই ঘর এই দেশ এই মহল্লা এই জনগোষ্ঠী মানুষের যদি নিরাপদ পবিত্র আলোকিত রাখতে চায় তো সর্বপ্রথম জেনার দ্বার বন্ধ করতে হবে এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলিম বলছেন কোরআনুল করিমের মধ্যে ইসলামের সবচেয়ে কঠিন দণ্ড ইসলামের মধ্যে কোন পাপের শাস্তি সবচেয়ে কঠিন জেনার শাস্তি কোন পাপের শাস্তি বলেন আমাদের বিশ্ববিখ্যাত হাদিস দারুল উলুম দেওবন্দের শ্রেষ্ঠতম সন্তান যিনি অল্প সময় পূর্বে ইন্তেকাল করেছেন হজরত মৌলানা সাঈদ আহমদ পালন পুরী রহমতুল্লাহ আলাই তার বিশ্ববিখ্যাত তফসিল হেদায়তুল কোরআন এই হেদায়তুল কোরআন তফসিরের মধ্যে তিনি এই বিষয়ের উপরে লম্বা আলোচনা লিখছেন একটা মৌলিক কথা বলছেন উনি যে জেনা এবং ব্যবিচারের শাস্তি আপাত দৃষ্টিতে বাহ্যিক দুনিয়াতে স্বাভাবিকভাবে কোনো মানুষ শুনলে আঁতকে ওঠে কাইপা ওঠে লাভ পাইরা ওঠে যে কি ভয়ঙ্কর শাস্তি কি ভয়ঙ্কর কিছু কিছু ভদ্রলোক সভ্য পৃথিবীর আধুনিক দাবিদার ইসলামের জেনার শাস্তি আর বেবিচারের শাস্তি দেখলে বলে বর্বরতা কি কি মারাত্মক শাস্তি বাস্তবতা হলো তিনি লম্বা আলোচনার মাধ্যমে এটা যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে বিশ্লেষণ করে প্রমাণ করেছেন জেনা এবং এই বেবিচারের শাস্তি মহান আল্লাহ পাক এখানে বলছেন আজানি তু আজানি ফজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মি এতা জাল্দা আল্লাহতালা বলেন জেনাকারি পুরুষ প্রথমে বলছেন নারী বেবিচারিণী নারী এবং বেবিচারী পুরুষ এই দুইজনের শাস্তিকী আল্লাহ তালা বলছেন ফজলিদু কুল্লাহ ওয়াহিদিম মিনহুমা মি এত জাল্দা আল্লাহতালা বললেন তাদের উভয়কে ওই মেয়েকে নারীকে এবং পুরুষকে একশত চাবুক দিয়ে ব্যর্থাঘাত করো চামড়ার উপরে ব্যর্ত্রাঘাত করো মি এটা জলদা আরবিতে চাবুক বলাই হয় যেটা চামড়া দিয়ে বানানো হয় যার কারণে এই চামড়ায় তৈরি চাবুক দ্বারা তার দেহে তার শরীরে এক শুদ্ধ করে ব্যর্থঘাত করো তফসিরের মধ্যে বিস্তারিত ব্যাখ্যা আছে ইজমায় উম্মত তাবাতুর হাদিস এর মাধ্যমে কথা প্রমাণিত যে এই শাস্তিটি অবিবাহিত ছেলে এবং মেয়ের জন্য কোন মেয়ে যদি অবিবাহিত হয় কোন ছেলে যদি অবিবাহিত হয় তাহলে তাদের জেনা ব্যবিচারের শাস্তি হলো একশত চাবুক দিয়ে বেত্রাঘাত কিন্তু আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের বিশুদ্ধ হাদিস কোরআনুল করিমের মানসুখকৃত আয়াত যেটা মোতাবাতের হাদিসের দ্বারা প্রমাণিত যে বিবাহিত পুরুষ এবং নারী যদি জেনা করে যেটাকে আমাদের সমাজে পরকিয়া বলে অর্থাৎ বিবাহ বিবাহিত পুরুষ জেনা করেছে বিবাহিত নারী ব্যবচার করেছে তো আল্লাহর বিধান হলো তাকে পাথর মেরে রজম হত্যা করা তাকে এই পৃথিবীর থেকে বিদায় করে দেওয়া এই পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দেওয়া নিশ্চিন্ন করে দেওয়া আল্লাহ তারা বলেন বলা একটা বিহিমা আল্লাহ বলছেন মোমেন অন্যদের কথা বাদ দাও কাফের মুশরিক বেইমান নাস্তিক মুরতাদ কি বলবে মুনাফিক কি বলবে এর ধার ধাইর না তবে তোমরা মোমেনদের কাছে ইমানদারের কাছে আমি আল্লাহ বলে দিলাম যে আমি আল্লাহ আর হামুর রাহিম আমি রাহমান আমি রাহিম আমি সত্তার আমি আল্লাহ সেই মালিক যে বান্দার গুনা গোপন রাখি বান্দার গুনাহ লুকিয়ে ফেলি আমি সেই মালিক আসমান ছুয়া গুনা পর্যন্ত আমি আল্লাহ মাফ করে দিতে রাজি কিন্তু আমি আল্লাহ বললাম জেনা এবং ব্যবচার যদি নিশ্চিত প্রমাণিত হয় শরীয়তের বিধানের আলোকে তাহলে এদেরকে অবিবাহিত হলে একশত ব্যত্রাঘাত করা আর বিবাহিত হইলে পাথর মেরে হত্যা করা এই বিধান কার্যকর করার ক্ষেত্রে তোমাদের কারো অন্তরে যেন এক জাররা বিন্দু পরিমাণ কোন দয়া মায়া না আসে এখানে আবেগ দেখায় ওরা এখানে ভালোবাসা দেখায় না এখানে সস্তা আহলাদ দয়া মায়া দেখাবে না আমি আরহামুর রাহিমিন আমি রহমের দরিয়া রহম আমার থেকে আসে দয়া মায়া আমি আল্লাহ থেকে আসে আমার সিফাত দয়া মায়া সেই দয়া মায়ার সিফাত আমি রহমান রাহিম আমি সিদ্ধান্ত দিলাম এমন জঘন্য এমন নাফর মান আমার জমিনে থাকার অধিকার নাই অধিকার নাই এরপরে আল্লাহ বলছেন কোন মানুষের জন্য শারীরিক শাস্তি এটা যেমন তার জন্য কষ্টকর মানুষের উপস্থিতিতে লজ্জা পাওয়া এটাও তার জন্য অনেক বেশি কষ্টকর একে তো ফিডায় ফিডা খাইলো আবার এতগুলো মানুষ দেখলো এতগুলো মানুষ শুনল এই জন্য আল্লাহ তালা এই শাস্তিটার উপরে আবার বলছেন সাদ আদা বাহুমা ত ইফাতুম মিনাল ম মিনিম একটা দল একটা ভারী জামাত মোমেনদের যেন এই নাফরমান পাপীদের জিনাকারী ছেলে মেয়ে পুরুষ নারী এদের শাস্তি কার্যকর করার সময় তারা যেন সশরীরে শরীরে উপস্থিত থাকে তারা যেন দেখে তারা যেন দেখে এতে করে অবিবাহিতই ছেলে মেয়ে যদি ব্যত্রাগাত খায়ও, আজীবন লজ্জিত হবে যে আমি কি করলাম কতগুলো মানুষের সামনে বেশ্যুতি হলাম অপমানিত হলাম আর দ্বিতীয়ত এই মানুষগুলো যারা দেখলো তারা জীবনের তরে সবক পাইয়া গেল তারা জীবনের তরে উপদেশ হাসিল করলো যে এমন জঘন্য পাপের কাছেও যাওয়া যাবে কাছেও যাওয়া যাবে না এরপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এই বিষয়টা মাঝখানে বলে দিলেন ইন কুনতুম তুকমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির দুনিয়াবি দৃষ্টিতে মায়া দয়া আসক্ত হবে না বান্দা বরং তোমরা যদি আল্লাহকে মেনে থাকো আখিরাতকে মেনে থাকো তাহলে ईमानदार আমি আল্লাহর বিধান কার্যকর করার ক্ষেত্রে এক বিন্দু তোমরা দয়া মায়া করুণা এই ক্ষেত্রে দেখাবেন এখন দেখেন কি দাঁড়াইলো কথা দাঁড়াইলো এই কথাটা জিনা এবং ব্যাবিচার নারী পুরুষের অবাধ মেলামেশা ছেলে মেয়ের হারাম সম্পর্ক এটা এতটাই জঘন্য মহান আল্লাহ রব্বুল আলামিন ইসলামী শরীয়তে আল্লাহর বিধানের মধ্যে আমিরুল মমিন মুসলিম রাষ্ট্রের খেলাফতের দায়িত্বে সবচেয়ে কঠোর যেই শাস্তিটা নির্ধারণ করেছেন সেটা হলো এটা এবং এখানে কোন রাষ্ট্রপ্রধান মুসলিম কোন খলিফা মুসলিম কোন আমিরুল এক সুতা এই বিধান প্রমাণিত হলে এই সেনা ব্যবচার উপযুক্ত শরীয়তের মূলনীতির আলোকে প্রমাণিত হলে কোন বাদশাহ আমিরুল মমিনেরও সামান্য করুণা দেখাবার দয়া দেখাবার কোন রকমের সিম্পেথি দয়া মায়া অনুকম্পা দেখাবার কোনো অনুমতি নাই কোনো অনুমতি নাই কোন অনুমতি নাই এবার আমি ছোট্ট যে কথাটা বলতে চাই সেই ছোট্ট কথাটা হলো জিনা এবং বেবিচাঁদ মহান আল্লাহ পাক রব্বুল আমিন এতটা কঠোরভাবে নিষেধ করেছেন প্রিয় ভাই প্রিয় বাবা বিশেষ করে প্রিয় নৌজওয়ান সবার কাছে আমার এটা অনুরূপ হাদিসের মধ্যে আছে আল্লাহ নবিসাল্লাল্লাহ আগেই ওয়াসাল্লাম বলেন লা ইয়াজ জানি হেই না ইয়াজ দি নবীজি বলেন কোন জেনাকার বেবিচার যখন করে জিনা করে সে মোমেন থাকে না তো এত বড় জঘন্য পাপও করলো আর যদি তবা না করে আর বুঝ না আসে ফিরে না আসে তো তো তার থাকবে না তো তারা আখেরাত কি হবে তারা আখেরাত কি হবে রসুল্লাহ সাল্লি হাসাল্লাম এরপরে দ্বিতীয় হাদিস নবীজি বলছেন মিন আহাদিন মিনাল্লাহ আইঞ্জনিয়া আবদাহু আন্তজ নিয়া আমাদাহু নবীজি বলেন মহান আল্লাহ ফাখরবুল আলমী জমিনের কোন পাপে সবচেয়ে বেশি গুস্সা হয় আল্লাহর গায়রতের মধ্যে লাগে আল্লাহ তালার আত্মসন্মানে আঘাত করে সেটা হলো আল্লাহর কোন বান্দা অথবা আল্লাহর কোন বাঁধী যদি সেনা করে কোনো পুরুষ যদি যেনা করে কোনো মহিলা যদি সেনা করে কোনো ছেলে মেয়ে যদি বেবিচার করে খুদার অসম নবী বলছেন আল্লাহ তালার গায়রত আল্লাহ তালার আত্মসম্মানে আল্লাহ তালার সবচেয়ে বেশি গুসা হয় গুসা হয় আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয় মধ্যে আছে সাল্লাহ সাল্লামের জামানায় একজন ইমানদার মুসলিম পুরুষ যখন নবীজির কাছে আইসা সামনাসামনি বলছে আমি জিনা করেছি ইন্নাক ইন্নি কাত জানাই তু ইয়ারাসুল আল্লাহ আমি জেনা করেছি আল্লাহ নবিসাল্লাল্লাহ আলাইহি তিনবার পর্যন্ত ওনার কথাটা পাত্তা দেয় নাই আরে বলে কি উনি যখন তিনবারের পরে আবারও বলছে নবীজি অবাক হয়ে বলতেছেন আবিকা জুনুন আরে তুমি কি পাগল নাকি তোমার মধ্যে কি পাগলামী আছে নাকি তোমার মাথায় সমস্যা নাকি মোমেন মুসলমান কিভাবে জেনা করে মুসলমানের বলে কেমনি আবার মুসলমানের দ্বারা এটা হয় কিভাবে তাহলে বোঝা গেল রসুল্লাহ সাল্লি সাল্লাম অবাক হয়ে গেলেন আশ্চর্য হয়ে গেলেন যে একজন মৌমেন কিভাবে জেনা করে অতপর চারবারের স্বীকৃতিতে যখন সেটা চূড়ান্ত প্রমাণিত হয়েছে আর তিনি বিবাহিত ছিলেন তো আল্লাহ নবী আলি সাল্লাম তাকে এই রজম পাথর মেরে হত্যার নির্দেশ দিচ্ছেন সাহাবাইকার সেই আদেশ কার্যকর করেছে নবীজি সাল্লা সাল্লামের জামানায় একাধিকবার পাথর মেরে কারের শাস্তি কার্যকর হয়েছে হজরত আবু বকর সিদ্দিকের জামানায় জামানায় কার্যকর কার্যকর হয়েছে হয়েছে অতএব ইসলামের এটা একটা মোতাবাতের অকাট্য বিধান এখানে কোনো রকমের দয়া মায়া দেখাবার কোন সুযোগ নেই বাকি শর্ত আছে জেনা প্রমাণিত হওয়ার শর্ত আছে জেনার শাস্তি কার্যকর করবে কে এটা শর্ত আছে যাকে তাকে বলে হয় বলা হয় না আমি সময়ের কারণে পুরাটা বলতেছি না আর কি কিন্তু নিয়ম যথাযথ শরীয়তের বিধিবিধান বিস্তারিত এর মধ্যে আরো আছে আপনি পুরা বিধান শুনে এর সকল দিক বিশ্লেষণ করে একজন ইনসাফগার ন্যায়পরায়ণ বিবেকবান মানুষ বলবে যে আল্লাহর বিধানটাই সঠিক আল্লাহর বিধানটাই যৌক্তিক আল্লাহর বিধানটাই ইনসাফ কোরআনুল করিমের মধ্যে আছে কুরআনুল কারীমের মধ্যে কথা স্পষ্ট আছে বলাকুম ফিল কিসাসি hayatun ya ulil alba যদি কেউ কাউকে হত্যা করে তাহলে তার শাস্তি স্বরূপ ওই হত্যাকারীকেও হত্যা করা হবে ইসলামী শরীয়তের বিধান এটা এখন এটা এই হত্যা করলে তাকে এটাকে বলে কেসাস আল্লাহ বলছে তোমাদের দৃষ্টিতে যদিও মনে হচ্ছে আরেকটা লোককে আবার হত্যা করা হইল। হত্যার বিনিময়ে হত্যা আল্লাহ বলে না এখানে যদিও মনে হয়েছে একজন হত্যাকারীকে হত্যা করা হয়েছে আল্লাহ বলে না এই হত্যার মধ্যে হাজারো প্রাণ হাজারো জীবন লুকিয়ে আছে অর্থাৎ এই হত্যার মধ্যে আগামী দিনে এই হত্যাকারীর এই নির্মম শাস্তি দেখে অসংখ্য অগণিত কোটি মানুষ আর কাউকুর পরে অন্যায় আঘাত করতে সাহস করবে সাহস করবে না এজন্য জিনা এবং ব্যবচারের শাস্তিটা মহান আল্লাহ পাক এতটা কঠোর করে দিয়েছেন তাফসিরে হেদায়েতুল কোরআনে লিখছে যে সেনা এবং ব্যবচার যেহেতু গোপনে করা হয় স্বাভাবিকভাবে লোক সমাজে মানুষের প্রকাশ্য জনতিতে এটা যেহেতু হয় না অতএব এটা যখন প্রমাণিত হবে চূড়ান্ত তখন এর শাস্তি যদি কঠিন করে না করা হয় তাহলে সমাজ নিরাপদ থাকবে না বরং প্রত্যেকেই অন্ধকারে আড়ালে একাকিত্বে এমন পাপ খুঁজতে থাকবে আজকে তিনি ওই কিতাবের মধ্যে ধারাবাহিক প্রমাণ করে দেখাইছেন তিনি বলছেন যেখানে জিনার শাস্তি আরব বিশ্বের যেখানে কার্যকর কিছুটা আছে সেখানে অপরাধের প্রবণতা কি পরিমাণ আর ইউরোপ আমেরিকার হিসাব দেখাইছে যেখানে জেনার এই ইসলামী শাস্তি কার্যকর নাই সেখানে প্রতি মিনিট মিনিট কি পরিমাণ নারী ধর্ষিতা এবং লাঞ্ছিতা হচ্ছে তার প্রমাণ ইতিহাস এই পৃথিবীর যেকোনো গবেষণায় বারবার প্রমাণিত যে যারা বেইমান তারা অবাধ ব্যবচারের পরেও তারা কঠোর ইসলামী বিধানের প্রতি নারাজ তারা বারবার ইসলামের এই বিধানকে সমালোচনা করেছে কিন্তু ক্ষুধার কসম তারা কোনোভাবেই নিজেদের সমাজে জিনা এবং ব্যবিচার অসভ্যতা আর নোংরামি নিয়ন্ত্রণ করতে পারে নাই কিন্তু ইসলামের ইতিহাসে যেখানেই যখন আল্লাহর এই বিধান কার্যকর হয়েছে সেখানে শতভাগ জেনা ব্যবচার নিয়ন্ত্রণ হয়ে গেছে অতএব আরো লম্বা কথা আবার যদি কোনোদিন মালিক সুযোগ দেয় আমরা বলার চেষ্টা করব কিন্তু আমি আজকে আমার শেষ আবেদন প্রিয় সন্তান আমার প্রিয় কিশোর ভাই আমার নৌজওয়ান সাথী আমার ইমানদার মুসলিম যুবক আল্লাহর এই দরদি ভাই শেষবারের একবার করলাম তুমি হারাম নারীর ছবি দেখো না অশ্লীল ছবি দেখো না মোবাইলের আসক্তিতে রাস্তার বে হায়া বে পর্দা নারীর দিকে তাকিয়ে থাকা এটা ধীরে ধীরে এটা ধীরে ধীরে তোমার চেনার দিকে নিয়ে যাবে বেবিচারের দিকে নিয়ে যাবে তোমার হাত নাপাক নষ্ট হবে তোমার দেহ নাপাক নষ্ট হবে তোমার যৌবনের ক্ষমতা নষ্ট হবে তোমার আখেরাত বরবাদ হয়ে যাবে দুনিয়া আখেরাত দুইটাই নষ্ট হয়ে যাবে এই জন্য আমি আজকে এই ছোট্ট সবক দিতে চাই প্রত্যেকটা কিশোর প্রত্যেকটা যুবক আমরা শতভাগ নিয়ত করি ইনশাআল্লাহ আমরা আমাদের চোখ হেফাজত করব বলেন ইনশাআল্লাহ আমরা বিবাহ বহির্ভূত কোন মেয়ের সাথে কোন নারীর সাথে হারাম সম্পর্কে জড়াবো না বলো ইনশাআল্লাহ